ঝর্ণা, পাহাড়, সমুদ্র তিনটি জিনিস দেখার শখ হলো, কিন্তু হাতে তেমন টাকা এবং সময় নেই। এ ধরনের পরিস্থিতিতে একটা জায়গা সব থেকে পরিচিত, সেটা হচ্ছে সীতাকুণ্ড। চট্টগ্রাম শহর থেকে প্রায় 20 কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় তীর্থস্থান এবং শিল্পাঞ্চলের জন্য বিখ্যাত। চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, গুলিয়াখালী সমুদ্র সৈকত, নানা ধরনের ছোট বড় ঝর্ণা ও বাঁশবাড়িয়া sea beach ইত্যাদি পর্যটকদের কাছে জনপ্রিয় স্থান। সীতাকুণ্ডের ঝর্ণাগুলো মানুষকে মনোমুগ্ধ করে তোলে। তাই নিজের মনকে শান্তি দিতে আমি বেরিয়ে পড়লাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। নরসিংদী থেকে আমি একাই যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। 120 টাকায় চট্টগ্রাম মেইলে সীতাকুণ্ড যাওয়া যায়, তবে আমি আন্তনগর ট্রেনে রওনা হই। চট্টগ্রাম স্টেশন নেমে সেখান থেকে সিএনজি বা বাসে সীতাকুণ্ড বাজারে আসা যায়। পূর্বে আমি প্রায় 2 বছর আগে সীতাকুণ্ড একবার এসেছিলাম, কিন্তু তখন গুলিয়াখালী sea beach ঘুরে দেখা হয়নি। তাই আমি এবার প্রথমেই যাব গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখতে। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজিতে 50 থেকে 60 টাকা ভাড়ায় গুলিয়াখালী sea beach যাওয়া যায় পার পারসন। তবে বৃষ্টির দিনে গুলিয়াখালী যাওয়ার রাস্তায় হাঁটু সমান কাদা থাকে, তাই বৃষ্টির সময় এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমাকে তো মন ভালো করার জন্য সমুদ্রে যেতেই হবে। তাই কাদায় জামাকাপড় নষ্ট করে চলে এলাম গুলিয়াখালী sea beach. তবে এখনকার পরিবেশ দেখে নিমেষেই মন ভালো হয়ে গেল। মন ভালো করার জন্য অন্যরকম একটা সুন্দর জায়গা গুলিয়াখালী sea beach.
দেখেন, শীতকাল ছাড়া আসলে যে গুলিয়াখালী সি বিচে এসে মজা নাই, কারণ কাদাতে একদম ভইরা যাওয়া লাগে। আমার প্যান্টের অবস্থা তো দেখাইছি, আমার জামা কাপড় একদম ভইরা গেছে কাদা দিয়া। তবে এখানে সমুদ্র দেখে খুব ভালো লাগতেছে, সো এনজয় করে। এখানে প্রচুর বাতাস, আর আমার একটু কাশ হয়েছে দেখে গলাটাও একটু ইয়া হয়ে গেছে, কণ্ঠ বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে চেষ্টা করতেছি ভালো মতো কথা বলার জন্য। আর বাতাসে মেবি সাউন্ড ভালো মতো শোনা যাচ্ছে না।
সমুদ্রের গর্জনটা একটু শুনেন। আর আমরা হচ্ছে বর্ষাকালে আসছি, সো কালকে মনে হয় বৃষ্টি হয়েছে, প্রচুর পানি এবং প্রচুর কাদা জমে গেছে রাস্তায়। তো এটা ঘুরা দেন আরো কয়েকটা জায়গা ঘুরবো, কয়েকটা ঝর্ণা ঘুরবো, প্রায় 4টার মতো ঝর্ণা ঘুরবো। সো সবকিছু একদিনে করবো। আর আমি আজকে আবার সোলো ট্রাভেল করতেছি, সো ভালোই লাগতেছে। এখানে সমুদ্রটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে ভালো লাগবে। সো অলরেডি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আগেও যখন সীতাকুণ্ড আসছি তখনও বৃষ্টি ছিল, এবার আবার বৃষ্টি হইতেছে। এখন হালকা আছে, হয়তো বা একটু পরে বাড়তে পারে। আগের বার যখন আসছি তখনও হালকা হালকা বৃষ্টি ছিল। সো সমুদ্র পাড়ে এবার বৃষ্টি উপভোগ করতে ভালোই লাগছে। বৃষ্টি জোরে আসার আগে আমি এখান থেকে চলে যাব। আর সমুদ্র তো অনেকবার দেখছি, এখন আর নতুন করে দেখার কিছু নাই। তারপর সমুদ্রের দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগতেছে। সো এরপর আরো অনেক জায়গায় যাইতে হবে। সো এখন দ্রুত এখান থেকে মুভ করার ট্রাই করবো, আর বৃষ্টি আসার আগে যাওয়ার ট্রাই করবো। সো দেখি যদি বৃষ্টি আসে এবার চন্দ্রনাথ পাহাড়ে না উঠতে পারি, যেহেতু আগে একবার উঠছি, কারণ বৃষ্টির সময় একটু রিস্কি হয়ে যায়। সো বৃষ্টি না থাকলে ইনশাআল্লাহ চন্দ্রনাথ পাহাড়ে উঠবো, ওঠার ট্রাই করবো। সো চলুন যাওয়া যাক।
সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 40 টাকা ভাড়ায় চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের সামনে। পাহাড়ে ওঠার পূর্বে 120 টাকা দিয়ে সকালের নাস্তা করে ফেলি। এরপর শুরু হয় আমাদের পাহাড়ে ওঠার মিশন। একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, যার জন্য রাস্তা ছিল প্রচুর পিচ্ছিল, তাও সাবধানতার সাথে উপরে উঠতে শুরু করি। গতবার লাঠি সহ উঠেছিলাম, তবে এবার লাঠি ছাড়া ওঠার অভিজ্ঞতা অর্জন করার জন্য লাঠি সাথে রাখিনি। তবে এটা আমার সবথেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল। প্রথম মন্দিরের কাছে আসার পর শুরু হয় প্রচুর বৃষ্টি। এখন উপরে ওঠা অনেক রিস্ক হয়ে যায়, তাই আমি এবার প্রথম মন্দির থেকেই ঘুরে আসি। দ্বিতীয় মন্দিরে না যেতে পারলেও এখানকার এবং মেঘ দিয়ে ভরা ছিল সম্পূর্ণ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষে আমার পরবর্তী গন্তব্য নাপিত্তাছড়া ঝর্ণা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নে এটির অবস্থান। নাপিত্তাছড়া ট্রেইলে একাধিক ঝর্ণা ও কুম আছে কাছাকাছি। চারপাশে পাহাড়, ঘন জঙ্গল, ঝিরিপথ আর মনোমুগ্ধকর ট্রেইলে এই ঝর্ণাকে অন্যতম অনন্যতা দিয়েছে। 4 থেকে 5 ঘন্টা সময় নিয়ে গেলে পুরো ট্রেইলে সুন্দরভাবে ঘুরে আসা সম্ভব। নয়দুয়ারি বাজারে নেমে হাইওয়ের পূর্বে পাশে একটা রাস্তা আছে, সেটা ধরে 20 বা 25 মিনিট হাঁটলে রেল লাইন। এভাবে সামনে এগিয়ে গেলে আপনি একটি ঝিরি দেখতে পারবেন এবং ঝিরি ধরে সামনে এগোতে থাকলে আপনি প্রথম ঝর্ণার সন্ধান পেয়ে যাবেন।
সো এখন হচ্ছে আমরা যাচ্ছি নাপিতা ছড়া ঝর্ণায়। আর ঝর্ণা চেনার সবচেয়ে বড় উপায় আমি এর আগেও বলছি, জাস্ট ঝিরি ধরে হাঁটতে থাকবেন, তাহলে ঝর্ণার কাছে পৌঁছে যাবেন, ঝর্ণা যেখানে। আর এই পথে মনে হয় আমরা 2-3টা ঝর্ণা দেখতে পারি, সঠিক জানি না। সো দেখা যাক সামনে কি হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে বৃষ্টি হচ্ছে, সো ঝর্ণায় পানি পাবো ইনশাল্লাহ, এটা তো বোঝা যাচ্ছে। তার থেকে বড় কথা হচ্ছে আমার আসলে এই ট্যুরটা দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ অনেক ইনসিডেন্ট ঘটছে। সো ভাবছিলাম ট্যুরে আসবো না, বাট যেহেতু টিকিট করে ফেলছিলাম তাই আসতে হয়েছে। বাট আমি কোনো মজা পাচ্ছি না। মানুষ পাহাড়ে আসে ডিপ্রেশন ভোলার জন্য, আমি পাহাড়ে এসে আরও বেশি একাকী অনুভব করতেছি। সো কিছু ইনসিডেন্ট ঘটছে, মানে যেদিন আসবো সেদিন, যার কারণে আসার প্ল্যানিংটা ক্যান্সেল করে দিতে ইচ্ছা করতেছিল। এরপর আসছি, যার কারণে ভালো মতো আমি আসলে ফুটেজ নেই নাই। গুলিয়াখালী সি বিচে যাই একা একা বসেছিলাম, পাহাড়ে ওইটা একা একা বসেছিলাম, উপরে পাহাড়ে যাইও নাই, যেহেতু এর আগে একবার আসছি, নিচেরটা থেকে জাস্ট ঘুরে আইসা পড়ছি, কারণ মন খারাপ আর তেমন কোনো মজাও পাইতাছি না এবার। ওই যে কিছু ইনসিডেন্ট করছে যার কারণে মনটা খারাপ। সো দেখা যাক, ঝর্ণাটা একটু এনজয় করার ট্রাই করি। জাস্ট খাতটা একবার দেখেন, আমরা এখন এই যে পাহাড়ের উপরে উঠছি, এদিক দিয়ে যাইতে হবে। এই দিকের ভিউটা দেখেন, আর এখান দিয়ে আমরা উঠে আসছি। সো সামনে যাচ্ছি, দেখা যাক কতদূর যেতে হয় আরও। আমি কখনোই ট্যুরে আসলে আসলে হতাশ হই না, বাট এইবার এত বেশি হতাশ যে কোনো কিছু আসলে করতে ভালো লাগছে না। কারণ আপনার লাইফে মাঝে মধ্যে এমন কিছু ইনসিডেন্ট ঘটবে যেগুলো আপনার বাধ্য করবে ওভারথিঙ্ক করার জন্য। আপনি ওভার থিঙ্কিং করতে চাচ্ছেন না, এরপর আপনার বাধ্য করতেছে। সো আমার ক্ষেত্রেও সেম এই জিনিসটাই করছে, যার কারণে এই পুরো ট্যুরটা আমার নষ্ট হয়ে গেছে, কোনো মজা পাচ্ছি না। আসছি তাই একটু টাকা উসুল করার জন্য ঝর্ণা মর্ণা ঘুরতেছি, নাহলে ঝর্ণাতে আসারও ইচ্ছা ছিল না। সো আমি আর কি একটু ভুল রাস্তা দিয়ে ঝর্ণা ধরছি। সো এইখান দিয়ে আসলে ঝর্ণা রাস্তা না, এখান দিয়ে যাওয়া যায়। সো এখন আমাদের পাহাড়ের নিচে নামতে হবে, ওই সাইডে হচ্ছে ঝর্ণা। ওই যে ঝিরিটা মিস করছি, যে ঝিরি চলে গেছে একদিকে, আমরা আসছি আরেক দিক দিয়ে। ভাবছি এই দিক দিয়ে শর্টকাট হবে, এখন চলে আসছি পাহাড়ের উপরে, এখন যেতে হবে পাহাড়ের নিচে। তো এখন পাহাড়ের নিচে যাই, পিছলা না খাইলে হয়, কারণ বৃষ্টি নামতেছে প্রচুর। দেখাই আপনাদেরকে, এই যে এইটা হচ্ছে মেইন রাস্তা, আর আমি আসছি হচ্ছে এই দিক দিয়ে পাহাড় দিয়ে নামতে নামতে। সো এখন আমি আবার ঝিরিটা ধরতে পারছি, এখন ঝিরি ধরে হাঁটতে থাকি, দেখি কতক্ষণ লাগে, আর মনে হয় 10-15 মিনিট লাগতে পারে। সো দেখা যাক, আর ঝিরিটা বেশি পানি নাই, দেখা যাক সামনে যায় কি হয়। আপনাদেরকে ঝিরিটা একটু দেখাই। আর অবশ্যই ঝিরি ধরবেন, ঝিরি ছাড়বেন তো আমার মতো মারা খাবেন। তো চলুন যাওয়া যাক। সো এখন আমার মনে হচ্ছে আমি আসলে আসল রাস্তা দিয়ে যাইতেছি। এই যে এটা হচ্ছে মেইন ঝিরি, ঝিরি ধরে আমি হাঁটতেছি ঝিরির মধ্যে দিয়ে। পানি খুব কম, সো একটা স্যান্ডেল আনলে আপনি ইজিলি হাইটে যেতে পারবেন, আর না হলে যে পাথরে ব্যথা পেতে পারেন। সো একটা স্যান্ডেল আনার চেষ্টা করবেন। যেমন আমি এবার পুরো ট্যুরটা একটা স্যান্ডেল উপর দিয়ে দিতেছি, কারণ আমি জানি জুতা বারবার আমার খুলতে হবে বা জুতা হাতে নিয়ে সবসময় ঘুরতে হবে, এই জন্য পুরো স্যান্ডেল পরে ট্যুর দিই।
আর ঝর্ণায় যাওয়ার সময় আমার মোবাইলটা পানিতে পড়ে যায়, যার কারণে আমার মোবাইলের একদম অফ হয়ে গিয়েছিল, যার কারণে আমি এরপর অনেক বেশি চিন্তিত হয়ে পড়েছিলাম এবং আমি এরপর আর তেমন কোনো ক্লিপস নেই নাই এবং আমি আমার সীতাকুণ্ডর ডে ট্যুরটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন এবং পরবর্তীতে আমার কোথায় যাওয়া উচিত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।